আল্লাহ তাআলা সূরাতুল হজের আলোচনার মধ্যে তিনি বলছেন, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। তোমরা ভয় করো ওই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের, যেই রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমাদের জন্য কিয়ামত ঘটাবেন। কিয়ামতের যে কঠিন প্রকম্পন, জালজালা, কঠিন যে প্রকম্পন, যে ভূমিকম্প, এটা অত্যন্ত কঠিন, শাইউন আযীম, এটাকে তোমরা ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং কিয়ামত হবে, কিয়ামতের মাধ্যমে সবকিছু যে ধ্বংস হয়ে যাবে সেই দিনকে তোমরা ভয় করো। অফকোর্স গুরুত্বপূর্ণ একটা মেসেজ, কিন্তু আমার কোশ্চেন হলো, আল্লাহ তাআলা বলছেন যে হজের আলোচনা, কিন্তু হজের আলোচনার প্রথমেই তিনি কেন বলতেছেন যে তোমরা কিয়ামতকে ভয় করো, যে কিয়ামত তোমাদের সবকিছুকে ধ্বংস করে দিবে? আল্লাহ তাআলা সূরা হজের মধ্যে আটাত্তরটি আয়াতের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন। যেই মেসেজ তিনি প্রথমেই বলেছেন সেটা হলো কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কিয়ামতের আগে যে ভূমিকম্প হবে, যেই ভূমিকম্প সবকিছুকে ধ্বংস করে দিবে, সেই দিনকে তোমরা ভয় করো। যেই দিন মানুষ পাগলের মতো ছুটে চলবে, যেই দিন মানুষ হাহাকার করবে, যেই দিনে মানুষ এত বেশি কঠিন অবস্থার মধ্যে পড়বে যে গর্ভধারিণী মা তার মা বাচ্চাকে সে প্রসব করে ফেলবে, তার এগুলো নিয়ে চিন্তা করার এক বিন্দু কোনো সময় এবং সুযোগ সেদিন তার হবে না। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যারা হজে যাচ্ছেন এবং হজের ময়দানে সাথে এই কিয়ামতের দিবসের একটা স্পেসিফিক মিল এবং তার লয় রয়েছে। হজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দিন সেটা হলো ইয়াউমে আরাফা। ইয়াউমে আরাফা হলো ইয়াউমুল মাশহাদ ওয়া যালিকা ইয়াউমুম মাশহুদ। এটা হলো এমন একটা গুরুত্বপূর্ণ দিন যেই দিনে হাজার নয় লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দরবারে সমবেত হবে। একটি মাত্র বিশেষ পোশাক কাপড় পরিধান করার মাধ্যমে, এটার অর্থ হলো কিয়ামতের ময়দানে যাওয়ার সময় আপনি যখন মারা যাচ্ছেন, আপনি কাফনের কাপড় পরে, কোনো ধনী নাই, কোনো গরিব নাই, একেবারে সাদা সিধে সোজা মানুষ যখন আল্লাহর কাছে দরবারে উপস্থিত হবে, সেই রকম একটা অবস্থার মধ্য দিয়ে আপনি ইয়াউমে আরাফাতে উপস্থিত হবেন। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ইয়াউমে আরাফা হলো এমন একটা দিন যেই দিনে কে ডাইনে কে বামে, কে রাজা এবং কে প্রজা, কে অনেক অস্ট্রেলিয়ার আমেরিকা থেকে এসেছে, এর কে বাংলাদেশের নাগরিক, এগুলি দেখার কোনো সুযোগ নাই। প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, প্রত্যেকে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বাঁচাও আমাকে বাঁচাও, ইয়া আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এই ধ্বনিতে, এই জিকির এবং এই তাসবিহের মাধ্যমে প্রত্যেকের দোয়া একই, কোনো স্পেসিফিক দোয়া নয় আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে রিজিক দাও, আমার ছেলে মেয়ে দাও। এই দোয়ার আগে সবচেয়ে কালেমা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই মেসেজ প্রত্যেক আরাফার ময়দানের হাজিরা বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়া।
মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন ইয়াউমুল হজ ইয়াউমে আরাফা, আরাফার দিনে উপস্থিত হওয়াটা এটাই হলো হজের দিন এবং এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ এবং এটাই হলো কিয়ামতের ময়দানের একটা সিমিলার স্টেজ। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেইখানে যারা যাবেন, আমি গতকালকে আমাদের এক আত্মীয়র সাথে কথা বলছিলাম, তিনি হজের ময়দানে তিনি গিয়েছেন, তিনি বলছেন বাবা কোনো কিছু বাবার সময় নাই। সে বলতেছে আমি যত টাকা লাগে আমি দিব, আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও। সেই দিন বাঁচানোর মতো কোনো সুযোগ সেখানে কেউ থাকবে না। অবশ্যই সব সেফটি সিকিউরিটি আছে, এত বেশি প্রচণ্ড রকম গরম, এত বেশি সিরিয়াস অবস্থা সেই দিন এখানে হয়ে যায়, সেখানে ইয়া নাফসি ইয়া নাফসি বলা ছাড়া আর কোনো সময় এবং সুযোগ থাকে না। সেই ফিলিংস এবং সেই রিয়ালাইজেশন নিজের হার্ট ধারণ করার জন্য এই আরাফার ময়দানে উপস্থিত হওয়া এবং সেই ফিলিংস যেন উম্মাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আসে, সেই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানিয়ে দিন কিয়ামতের দিন এত বেশি ভয়াবহ হবে যে মানুষ পাগলের মতো ছোটাছুটি করবে, কিন্তু আসলে তারা একটাও পাগল না, তারা আসলে পাগল হয়ে যায় নাই, তারা মাতাল হওয়ার মতো কিছু করে নাই, পরিস্থিতি এত বেশি কঠিন তাদেরকে এই অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনটাকে যথাযথভাবে মোকাবেলা করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা যেন সেই দিনটাকে আমাদের প্রত্যেকের জন্য সহজ থেকে সহজতর করেন, বলেন আমিন।